পবিত্র, আমি Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। পবিত্র, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
আমি করণদিঘি থানা থেকে বলছি।
আচ্ছা, নাম বলো, সম্পূর্ণ নাম বলো পবিত্র।
পবিত্র কুমার সিনহা।
আচ্ছা।
আমার ওয়াইফ।
আচ্ছা, নমস্কার।
রঞ্জনা।
ঠিক, ঠিক, ঠিক। পবিত্র, সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হয়ে গেল, কেমন লাগলো পবিত্র আজকে অনলাইন কনসালটেন্সি?
না, ভালো লেগেছে।
ঠিক। এবং পবিত্র, আজকে অবাক করে কথা বলে দেওয়া হয়েছে যে দক্ষিণ দিকে কি হয়েছে এবং তোমার একদম উত্তর পূর্ব কোণা অনুসারে দুটা লাল রঙের জিনিস যেটা বলে দেওয়া হলো, কাপড় রয়েছে, সেই কাপড় দুটোকে বার করে দেওয়া হলো এবং সম্পূর্ণরূপে বলে দেওয়া হলো যে দক্ষিণ দিকের ওই সাইডে কি আছে কি না আছে, মেলা কোথায় হয় সেটাও ডিটেলস বলে দেওয়া হলো। সমস্ত ঘটনা পবিত্র মিলেছে?
হ্যাঁ স্যার, মিলেছে।
ঠিক। পবিত্র, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো পবিত্র?
হ্যাঁ, স্যাটিসফাই।
ঠিক, ঠিক, ঠিক আছে পবিত্র, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।